আয়শা।
জি।
এই যে শুক্রবারে যারা নামাজ পড়তে আসে, বুঝছো, কে আসে ভালো মানুষের রূপ ধরে, কি সুন্দর পাঞ্জাবি, কি সুন্দর টুপি, পায়ে সুন্দর দামি দামি জুতা, কেমন? তা আসে নামাজ পড়তে। অন্ত যায় যে দামি মোবাইল নিয়ে মসজিদে আসে, সে তো জানে না তার মোবাইলটা চুরি হয়ে যাবে, জানেনি। তাহলে আজকে আমরা এটা কি দেখলাম? এই যে কত সুন্দর একটা ছেলে, দেখতে কত সুদর্শন, কিন্তু সে কি করলো, ওই যে ওই বেটা যখন জুতা খুলতেছে পায়ের, তখন ওই পাশের ওই যে পিছনের থেকে ওই লোকটা তারে আগে থেকে ফলো করছে যে তার পাঞ্জাবি ডাইন পাশে মোবাইল আছে। তখন সে কি করলো, সে আস্তে করে ডাইন পাশে লোক ছিল তো, তখন ওই জায় নামাজের কাপড়টা এক পাশে রাখি, সে হাত ঢুকে দিয়ে তার পকেট থেকে মোবাইলটা নিয়ে নিছে, তাই না? কিন্তু ওই যে পাশের লোকগুলা তারা কিন্তু দেখছে, তাহলে এই যে এটা চুরি করলো, তাহলে আমরা কি, আমরা তো চোর চিনি না, চোর কেউ চিনি নাকি? তাহলে মসজিদে যারা মোবাইল নিয়ে আসে, তাহলে এরা কিন্তু সামনে যেন কেউ না নিয়ে না আসে আর কি, কেমন? আচ্ছা, আর চোর থেকে সাবধান হইতে হলে আমাদেরকে আরও সতর্ক থাকতে হবে, সবাইকে সতর্ক থাকতে হবে, তাই নাকি?
আচ্ছা।
তাহলে তুমি বলো যে আপনারা সবাই সতর্ক থাকবেন।
আপনিও সবাই সতর্ক থাকবে।
হ্যাঁ জি, সতর্ক থাকলে তাহলে আর মোবাইল চুরি।